হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা আকর্ষণীয় মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমি যে মেশিনটা নিয়ে কথা বলবো, আপনারা সেই মেশিনটার অলরেডি দেখে নিয়েছেন যে এই মেশিনটা মূলত কিসের মেশিন, এই মেশিনের কাজ কি। তো এই মেশিন সম্পর্কে আমাদের সাথে যে ভাইটি বুঝিয়ে দিবেন তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
দুইশো কেজি বের হবে।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
চার থেকে পাঁচ থেকে ছয় মণ আপনি গম ঘন্টায় ভাঙাতে পারবেন, যা আপনার বাড়ির লাইনে, বাড়ির যে কারেন্ট,
আপনি অনলাইন এগ্রোতে আছেন, মূলত মেশিনের ডিটেলস সম্পর্কে আমাদের বুঝিয়ে দিবেন এখন।
জি,
তো রফিক ভাই, এটা মূলত কিসের মেশিন?
এটা মূলত গমের থেকে আটা এবং ভুসি ই করার মেশিন।
আটা এবং ভুসি সেপারেট করার মেশিন, তাই না?
জি জি জি
বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চালাতে পারবেন।
আমরা দেখতে পাচ্ছি এই মেশিনটার এই যে যে উপরে হুপারটা আছে,
এক্সট্রা কোনো লাইন বা
হ্যাঁ,
হুপারটা স্টিলের,
বিদ্যুৎ আপনার কোনো প্রয়োজন নাই।
স্টিলের।
দর্শক বন্ধুরা, এই গমের ভুসি মাত্র
স্টেনলেস স্টিল, জং ধরবেন না, মরিচা পড়বে না। মেশিনটাও মোটামুটি স্টিলের তৈরি মেশিন, ঠিক আছে। আবার চাকা সিস্টেম আছে। এই মেশিনটা মূলত কিসের ভুসি তৈরি করা যাবে?
এটার থেকে আপনি গম এক পাশ দিয়ে গম ভাঙাবেন, এখান দিয়ে আটা আসবে, এখান দিয়ে ভুসি আসবে।
হুম, এখান দিয়ে ভুসিটা পড়বে, একেবারে ফ্রেশ ভুসি, ফ্রেশ আটা।
জি, ফ্রেশ ভুসি, ফ্রেশ আটা।
ভুসি খাবে গরুতে, আটা খাবে মানুষে।
ভুসি খাবে গরুতে, আটা খাবে খামারি মানুষ।
তো ভাই আসলে এই মেশিনগুলো কাদের প্রয়োজন?
এই মেশিন মেশিনগুলো প্রয়োজন খামারি ভাইদের।
খামারি ভাইদের। খামারি ভাইদের এই মেশিনটা এত প্রয়োজন কি কারণে একটু যদি বলতেন।
যেহেতু খামারি ভাইরা এটা নেবে এই কারণে, যেহেতু মনে করেন যে গরুর গোখাদ্য তৈরি করার জন্য অনেক জায়গায় মনে করেন যে ই পড়ে, আপনার সমস্যায় পড়ে।
সমস্যায় পড়ে বা গোখাদ্যের দামও বাজার অনেক বেশি।
জি জি,
তো খামারি ভাইয়েরা গোখাদ্যের এই বেশি দামের বাজারে আপনারা চাইলে নিজেদের খামারে নিজেরাই গমের ভুসিটা তৈরি করে আপনার গরুর যে দানাদার যে খাবারটা আছে, দানাদার খাবারের নাইনটি পার্সেন্ট চাহিদা আপনারা এই মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। গম, ভুট্টা, সব ধরনের যে ভুসিগুলো করা হয় এই মেশিন দিয়ে আপনারা সেপারেটলি আটা এবং ভুসি আলাদা করতে পারতেছেন। তো একদম চকচকা ঝকঝকা ভুসি হচ্ছে। তো এই মেশিনের সাথে আপনারা এই মেশিনের ভাই মোটরটা কত গোড়া মোটর?
তিন ঘোড়া।
তিন গোড়া মোটর। এটা বাসা বাড়ির লাইনে তো চালানো যাবে।
জি জি, বাসাবাড়ির লাইন চালু।
তো ভিউয়ার্স, আপনারা আপনাদের খামারে যে লাইনটা আছে বাসা বাড়ি টু টোয়েন্টি ভোল্ট, এই ভোল্ট দিয়ে এই মেশিনগুলো আপনারা চালাতে পারবেন। আমি আসলে পুরোপুরি মেশিনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। ভিউয়ার্স অনেকেই হয়তো বুঝতে পারতেছেন না, যারা দেখেই অনেকটা বোঝা যাচ্ছে যে এটা এই মেশিনটার কোয়ালিটিটা কেমন, এই মেশিনটার সিস্টেমটা কেমন। তো এই মেশিনের সাথে ভাইরা দিবে এক বছরের, ভাই আপনারা কিভাবে সার্ভিস দেবেন, কতদিনের সার্ভিস দিবেন?
এক বছরের ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি দিবেন।
জি জি
সার্ভিসের ক্ষেত্রে পার্সেল বিলটা শুধু বহন করতে হয়।
জি।
যারা এই মেশিনগুলো অর্ডার করতে চায় তারা কেমন অর্ডার করবে?
আমাদের এসে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে নিচে, সেই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে
ভিডিওতে দেওয়া যোগাযোগ করলে আপনারা মেশিনের অর্ডারটা নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে জেলা সদর পর্যায়ে পাঠিয়ে দিতে পারবেন।
দিতে পারবো। জি জি।
তো খুব সুন্দর ভাই বোঝাই দিল এই মেশিনটার আপডেট ভার্সনের যে মেশিনটা আসছে। তো এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।